রাতে ডিনারে একঘেয়ে রুটি খেতে না ইচ্ছা করলে অল্প একটুখানি মুসুর ডাল আর একটা মাত্র সেদ্ধ আলু দিয়ে একদম দুর্দান্ত একটা ইউনিক রেসিপি তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারো। আজকের রেসিপি প্রথম থেকে শেষ অবধি একবার দেখে তোমরা যদি বাড়িতে বানিয়ে নাও তাহলে কিন্তু সকলেই রেসিপিটার প্রেমে পড়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত ডিনার রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা বাটির মধ্যে নিচ্ছি এরকম চায়ের কাপ মেপে হাফ কাপ মুসুর ডাল। আমি এখানে এরকম কাপের হাফ কাপ মুসুর ডাল নিয়েছিলাম, তোমরা কিন্তু পরিমাণটা চাইলে নিজের ইচ্ছে মতন আরও একটুখানি কম বা বেশি করতে পারো। আমি এখানে হাফ কাপ মুসুর ডাল নিয়ে এখন ডালটাকে খুব ভালো করে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে যেহেতু বেশ অনেকটা নোংরা থাকে তাই ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে এইভাবে ধুয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডালের এই সাদা অংশটা চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু দু থেকে তিনবার জল পাল্টে মুসুর ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় কাপ জল। যে পরিমাণে ডাল নিয়েছিলাম তার থেকে বেশি কিন্তু জলটা নিতে হবে। আর জলটা যখন ভালো মতন ফুটতে শুরু করবে তখন আমরা এই আগে থেকে ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে ডালটাকে খুব ভালো মতন সেদ্ধ করে নেব। আর এই অবস্থায় কিন্তু এর মধ্যে কোনো রকম হলুদ নুন দেওয়ার দরকার নেই। ডালটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে নুন হলুদ অ্যাড করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ঢাকা চাপা দিয়ে ডালটাকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছিলাম, তবে ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন ঢাকাটা তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ডালটাকে খুব ভালো মতন সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ডালটা সেদ্ধ করার সময় কিন্তু এখানে জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে জলটা অ্যাড করতে হবে যেন ডালটা এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে একটা গা মাখা হয়ে যায়। তার জন্য আমি এখানে পরিমাণ মতন অল্প একটুখানি জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে দেখতেই পাচ্ছ মুসুর ডালটাকে কিন্তু ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। আর ডালটা কিন্তু এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু ডালটা এভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে একটা সেদ্ধ আলু একটা ছোট গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলুটাকে পুরোপুরি স্ম্যাশ করে এর মধ্যে অ্যাড করতে পারো, তবে আমি এখানে একটা আলু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে একটা ছোট গ্রেটার নিয়ে খুব ভালো মতন এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণ ডালের জন্য একটা সেদ্ধ আলু নিয়েছি, তোমরা কিন্তু এখানে ডালের পরিমাণটা বেশি নিলে আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবে। তো যাই হোক, আমি এখানে একটা আলু খুব ভালো মতন গ্রেট করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতন ডালের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে টেস্টের জন্য অ্যাড করছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো।
দিচ্ছি এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনি, তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। আর তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল। অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে করে দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে একটু টানিয়ে নিচ্ছি। আর ধীরে ধীরে দেখা যাবে মিশ্রণটা কিন্তু এরকম একটা ডো আকারে পরিণত হয়ে যাচ্ছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ডালের মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে মিশ্রণটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, কারণ এটা যেহেতু বেশ অনেকটাই গরম রয়েছে তার জন্য এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর মিশ্রণটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিলি ফ্লেক্স। ঝালের জন্য আমি এখানে সামান্য পরিমাণ একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সামান্য পরিমাণ একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু ধনেপাতা কুচি, দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ জোয়ান, আর দিচ্ছি একদম সামান্য পরিমাণে গোটা সাদা জিরে। এই সমস্ত কিছু দিলে এটা কিন্তু খাবার পর কোনো রকম হজমের সমস্যা হবে না। অনেকেরই কিন্তু তেলে ভাজা খাওয়ার পর একটা গ্যাস অম্বলের প্রবলেম হয়ে থাকে, তাই তোমরা যদি রাতের বেলা এটাকে ডিনার হিসেবে বানাও তাহলে কিন্তু অবশ্যই এই উপকরণগুলো অ্যাড করবে, তাহলে কিন্তু গ্যাস অম্বলের সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। তো আমি এখানে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটুখানি সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি মেজারিং কাপের এক কাপ ময়দা। যেহেতু এর মধ্যে ডাল আর আলুর পরিমাণটাও রয়েছে তার জন্য আমি এখানে পরিমাণ মতন এক কাপ ময়দা অ্যাড করছি। তোমরা কিন্তু চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। তো আমি এখানে এক কাপ পরিমাণ প্রথমে ময়দা অ্যাড করে দিয়েছি, তারপর যদি প্রয়োজন হয় তাহলে আরও হাফ কাপ পরিমাণ এখানে অ্যাড করা যাবে। তো প্রথমে এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা কিন্তু মেখে নেওয়ার সময় প্রথমে জলের ব্যবহার করা যাবে না। আস্তে আস্তে প্রথমে এইভাবে জল ছাড়া একটু মেখে নিয়েছি, তারপর এখানে প্রয়োজন মতন অল্প পরিমাণে জলটা দিয়ে মোটামুটি একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু খুব ভালো মতন মেখে নিয়েছি। এটা কিন্তু খুব একটা বেশি শক্ত না, আবার একেবারে নরমও না, ঠিক এরকমই একটা নর্মাল do বানিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ সাত মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে এখন এর থেকে মোটামুটি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। আমি যেহেতু এর থেকে লুচি বানাবো তার জন্য আকারে ছোট করে লেচিগুলোকে বানিয়ে নিচ্ছি। তোমরা যদি পরোটা বানাতে চাও তাহলে কিন্তু এর থেকে বড় সাইজ করে লেচিগুলোকে কেটে নেবে। তো আমার এখানে এই ডোটা থেকে বেশ কয়েকটা কিন্তু লেচি হয়ে গেছে। এখন এগুলোকে বেলে নেব, তার জন্য কার্ডবোর্ডের ওপরে সামান্য পরিমাণ একটু শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে নেব। তারপর একটা লেচি নিয়ে লুচিগুলোকে একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো বন্ধুরা, রাতের ডিনারে অথবা সকালে ব্রেকফাস্টে এরকম অল্প একটুখানি মুসুর ডাল আর একটা সেদ্ধ আলু দিয়ে খুব সহজে কিন্তু বাড়ির সকলের জন্য রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো ঠিক এরকম করে সবগুলো আমরা বেলে নেব।
আর লুচিগুলো কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। আর লুচিগুলোকে তেলে দেওয়ার সময় এই শুকনো ময়দার গুঁড়িগুলোকে একটু ঝেড়ে নেবে, তা না হলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে। সবকটা লুচি এইভাবে বেলে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা কিন্তু পরিমাণে একটু বেশি দিয়েছি। আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে এক এক করে লুচিগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। তারপর লুচিগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খেতে একদমই অন্যরকম হয়। তোমরা এরকম করে লুচি অথবা পরোটা বানিয়ে নিয়ে যে কোনো আচার অথবা টমেটো কেচাপ বা রায়তা অথবা যে কোনো কষা মাংস বা গ্রেভি আইটেম এসব দিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু ভীষণই অন্যরকম লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে কথা বলতে বলতে এক এক করে বেশ কয়েকটা লুচি ভেজে নিয়েছি। এরকম করে সবগুলো লুচি বেলে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। আর দেখতেই পাচ্ছ লুচিগুলো কিন্তু দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে মুসুর ডাল আর আলু দিয়ে লুচিগুলো তোমরা বানিয়ে নিয়ে যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারো। আর বাড়ির সকলে খেয়ে কিন্তু ভীষণই প্রশংসা করবে। তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।